বল, তুই ওকে চিনিস আর কি না?
ওকে চিনি না আমি।
তুই ওকে চিনিস না?
না।
আচ্ছা, কতদিন ধরে আছিস ওর সাথে তুই?
আমি অনেক দিন ধরে রয়েছি, কিন্তু আমি ওকে চিনি না।
তুই ওকে চিনিস না?
না।
তুই কিভাবে মরেছিস, কিভাবে তুই? কি হয়েছিল তোর?
আর গলায় দড়ি দিয়ে মরেছি।
আচ্ছা, তুই গলায় দড়ি দিয়ে মরে গেছিস?
হ্যাঁ, গলায় দড়ি দিয়ে।
আচ্ছা, তোর নাম কি? তোকে কি নামে ডাকতো সবাই? তোকে কি নামে ডাকতো? তোকে কি নামে ডাকতো? তোকে কি বলে ডাকতো সবাই তোকে, সেটা বল। চড় চড় চড়।
শিবু।
শিবু।
হ্যাঁ।
আচ্ছা, তুই কতদিন আগে গলায় দড়ি দিয়েছিস?
অনেক বছর হয়ে গেছে।
অনেক বছর। लगा पीछे की तरफ खींचो, गले में फांस लगा के पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, गले में फांस लगा के पूरा पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, गले में फांस लगा के झटका मार के पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो। নিজে থেকে আসে না, বাড়ানো দেখো।
নিজের থেকে আসে।
चढ़ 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 घर पे फांस लगा, पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, एकदम पीछे की तरफ। गल पे फांस लगा के पूरा पीछे की तरफ खींचो बाबा, पूरा पीछे की तरफ, झटका मार के पीछे की तरफ खींचो। উপরে সে নাম বল, কি নাম তোর? নাম কি? চড় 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 চড়। তুই ওকে চিনিস? তুই যাকে ধরেছিস তুই ওকে চিনিস? হ্যাঁ কি না? কোনটা? चढ़ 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 और आग लगाओ। जहाँ जहाँ पर बैठता है शैतान उस उस जगह पे आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। और जोर से मारो, हाँ मारो, और जोर से, और जोर से मारो, और गति बढ़ा दीजिए, हाथों में गति भी और बढ़ा दीजिए, और भड़काओ। जितना इस बच्चे को परेशान किया है, जितना इस बच्चे को तड़पाए, उसे कई गुना ज्यादा तड़पाओ, मार मार के परेशान करो बाबा। और जोर से मारो, सिर फोड़ दिया जाए मार के। और जोर से मारो, और जोर से, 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ। हाँ বল, তুই ওকে চিনিস আর কি না?
ওকে চিনি না আমি।
তুই ওকে চিনিস না?
না।
আচ্ছা, কতদিন ধরে আছিস ওর সাথে তুই?
আমি অনেক দিন ধরে রয়েছি, কিন্তু আমি ওকে চিনি না।
তুই ওকে চিনিস না?
না।
তুই কিভাবে মরেছিস, কিভাবে তুই? কি হয়েছিল তোর?
আর গলায় দড়ি দিয়ে মরেছি।
আচ্ছা, তুই গলায় দড়ি দিয়ে মরে গেছিস?
হ্যাঁ, গলায় দড়ি দিয়ে।
আচ্ছা, তোর নাম কি? তোকে কি নামে ডাকতো সবাই? তোকে কি নামে ডাকতো? তোকে কি নামে ডাকতো? তোকে কি বলে ডাকতো সবাই তোকে, সেটা বল। চড় চড় চড়।
শিবু।
শিবু।
হ্যাঁ।
আচ্ছা, তুই কতদিন আগে গলায় দড়ি দিয়েছিস?
অনেক বছর হয়ে গেছে।
অনেক বছর হয়ে গেছে। শিবু পুরো নাম বল। শিবু কি পুরো নাম কি? শিবু পুরো নাম কি বল। চড় চড় চড়।
শিবু ঘোষ।
শিবু ঘোষ।
হ্যাঁ।
চড় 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 चढ़। और गति बढ़ाओ, और खिलोटी में लेके आओ, और खिलोटी में लेके आओ, और ऊपर करो प्रेत को, और ऊपर करो, झटका मार के ऊपर करो, और ऊपर करो, मारते ऊपर करो। ওকে কি কি সমস্যা দিচ্ছিস তুই সেটা তো বল। কি কি সমস্যা দিচ্ছিস বল।
ওর প্রচন্ড মাথা ব্যথা করে।
আর
বুকেও প্রচণ্ড পেন হয়।
বুকেও ব্যথা হয়। আচ্ছা।
তলপেটে ব্যথা।
আচ্ছা, তা তুই মরলি কেন? কি জন্য মরলি? কি হয়েছিল তোর?
বাড়ির জন্য মরেছি।
বাড়িতে সমস্যা ছিল?
বাড়িতে
তোর বিয়ে হয়েছিল না হয়নি?
বিয়ে হয়নি।
বিয়ে হয়নি?
না।
আচ্ছা, কত বছরে মরেছিস তুই? তোর বয়স কত ছিল?
আঠারো বছর।
আঠেরো বছর ছিল। আচ্ছা, और जोर से खींचो, और जोर से मारो, কতটা কাটছে দেখো।
কোমর।
चढ़ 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 गले में फांस लगा, पीछे की तरफ खींचो, गले में फांस लगा, पीछे की तरफ खींचो। बानर राज से निवेदन है कि गदा से मार लगाया जाए। हाँ, ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम श्रीम राम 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 राम। ओम क्लीम राम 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 राम। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, झटका मार के खींचो बाबा, तरफ तरफ कर मारो, और जोर से, और जकड़न पैदा करो शरीर में, और जकड़न पैदा करो शरीर में, और जोर से, और जोर से, और जोर से, एकदम पीछे की तरफ, गले पे फांस लगा के एकदम पीछे की तरफ, झटका मार के पीछे की तरफ। हाँ, চড় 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 চড়। তা ওর ঘাড়ে চেপে গেলি কেন তুই? তুই অন্য কারোর উপর চেপেছিলিস এর আগে? হ্যাঁ, ওকে ভালো লাগে তার জন্য চেপে গেলি ওর উপর?
আমার ওকে ভালো
কোথা থেকে চেপেছিস ওর উপর?
আমি ওর বাড়ির উপর দিয়েই যাচ্ছিলাম।
ও, তুই বাড়ির উপর দিয়ে যাচ্ছিলিস?
হ্যাঁ, আমি ওর বাড়ির উপর।
আর তখন ও কি করছিল?
ও বাথরুম থেকে বেরোচ্ছে।
ও, তখনই তুই ঘাড়ে চেপে গেছিস ওর?
হ্যাঁ।
তাহলে অনেকদিন ধরে আছিস ওর সাথে তুই?
অনেকদিন ধরে রয়েছে।
আচ্ছা, পিছনে কটা তান্ত্রিক আছে?
তিনটে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
দুটো সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 धाम প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম। আপনার সাথে এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হলো আপনার সাথে?
না, এ হ্যাঁ,
বাইরে চলে
আচ্ছা,
হাতগুলি কেরম যেন দপ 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 পেছনের দিকে পেছনের দিকে হেলে যাচ্ছিলাম
আর পিছনের দিকে তো আপনি হেলেও যাচ্ছিলেন না অটোমেটিক। হুম, আপনার সাথে একটা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে, এটা বুকে আর মাথায় বসতো। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাসার থেকে।
বারাসাত থেকে। আচ্ছা, টাকা পয়সার জন্য কেউ জোর করেনি তো এখান থেকে?
না, জয় শিবধাম।
ঠিক আছে, বলুন জয় শিবধাম। হুম, জয় শিবধাম।
আপনার সঙ্গে
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ, আমি এসেছিলাম।
কতদিন আগে এসেছিলেন? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়েই এসেছিলাম দু হাজার তেইশে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে?
হ্যাঁ, হচ্ছে। আর হুম, করেছি।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন? মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনাদের? আচ্ছা, কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
এই যে এই শিবধামে এসে আমার এই বেবিটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ। কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনি?
আমরা এসেছি দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে। আচ্ছা, তা আপনারা সকলে খুশি তাই তো?
হ্যাঁ।
ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রসাদ দিয়ে দাও ওনাকে।
প্রসাদটা ধরুন। জয় শিবধাম।
জয় বাবা বলছে আম্মা একটা রূপোর সিঁদুর দেবো, তোমার মানসিক আছে।
সুস্থ থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
আর আমার চুন্নি বাঁধা আছে।
চুন্নি বাঁধা আছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে চুন্নি খুলতে হবে। ওনাকে গঙ্গার জলটা ছিটিয়ে দাও তাহলে।
বাবা
বাবা বলছে ওনাকে যদি একটু কোলে নিয়ে আশীর্বাদ।
আপনি যেটা দেবেন আগে দিয়ে দিন, আমি করিয়ে দিচ্ছি। আগে দিয়ে দিন, না আপনি চূর্ণি খুলবেন। আগে যেটা করার করে নিন।
এখানে রেখে দেবো বাবা?
দিন আমাকে দিয়ে দিন।
দিন, ওনার হাতে দিন।
জয় শিবধাম, জয় শিব।
মাথা নামান। ব্যাগটাও আপনার বাড়ির লোককে দিয়ে দিন, আমি হাতে জল দেবো আপনার। মাথা নামান। চলুন উঠুন। এটা খুলুন, খুলুন ওখান থেকে। এটা খুলুন, গেটটা খুলুন, এই এখানে গেট আছে।
টেনে বের করে নেবেন আপনার।
হুম, এটা সাথে করে নিয়ে যাবেন আর ধূপ দেখাবেন সিংহাসনে রেখে, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, এর আগেরগুলো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি। আর আজকের ব্যাপার হচ্ছে আপনার, হ্যাঁ আমি বাইরে ছবি দেখিয়েছি, মোবাইল জমা আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ, করা হয়, ধূপও জ্বালিয়ে।
তা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে কিছু?
হ্যাঁ, ব্যাপারটাই বলছি আপনাকে।
হ্যাঁ বলুন।
ওই আপনার একটা ভিডিও দেখে ওই মা ওই সাধনার জন্য আর কি, মা তো আপনার থেকে দীক্ষা নিয়েছে, আর তারা মা সিদ্ধিও পেয়েছিল আপনার থেকে। তো ওই ওই ব্রহ্মচর্য পালনের তিন মাস ব্রত করে আর কি এ করেছিল আর কি মা, সেটা তিন মাস কমপ্লিট হয়ে গেছে গুরুদেব।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু না ওই এই আপনার মানে উপদেশ ছাড়া বা আপনার আজ্ঞা ছাড়া তো ওটা তো জপ করতে পারবে না, ওই জন্য আর কি এসেছি জিজ্ঞাসা করতে।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় আপনি তুলতে পারবেন।
এবার বাবার একটা আদেশ পেয়েছি, মানে আমি আমাদের যে আর কি ঘরে বাবার চৌকির মধ্যে করে বাবার ছবি প্রতিষ্ঠা করা আছে, ওতে আমি প্রতিদিন ধূপ জ্বালাই সন্ধ্যেবেলা। তা জ্বালিয়ে আমি বাবার কাছে আর কি জিজ্ঞেস করেছি যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, অনেক দিন করেছি, বারবার একই জিনিসটা বারে বারে করেছি, হচ্ছে না।
হুম হুম হুম
তখন বাবার কাছে কেঁদে সন্ধ্যেবেলায় আমি আর কি বলেছি যে বাবা তুমি যদি যেতে ওখানে না দাও, তোমার যদি না ইচ্ছে থাকে যে আমরা যাই, আমরা এত পাপি যেতে আমাকে টানছো না ওখানে আমাদেরকে, তাহলে তুমি অন্তত স্বপনেতে আমাদেরকে কাউকে আদেশ দাও।
হুম হুম হুম
তা আমার বোনের বারো চোদ্দো বছরের মেয়ে, ওই বারো তেরো বছরের মেয়ে, ও স্বপ্ন দেখেছে যে বাবা তারকেশ্বর আর কি মা আর কি পুজো করছে, বাবার এইরকম ধ্যানস্থ মূর্তি।
হ্যাঁ, বাহ,
বাবা আর কি বলছে ওকে, মাকে, যে তুই আমার কাছে আয়, তুই আমার কাছে। তা বাবা আর কি একটা বেলপাতা পেতলে দিয়ে বলেছে যে তুই আয়, আমি তোকে দরজা খুলে দিচ্ছি, তুই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিস না তা কী হয়েছে, আমি তোকে ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তা তারপরে বাবা কী করেছে, ওই বেলপাতাটা দিতে হাতে, তা মা তখন দেখ মানে মেয়েটা, আমার বোনের মেয়ে বলছে যে তখন দিদা আর কি মানে তোমার এখানে চলে এসছে, বাবা চলে এসছে, তুমি বসে আছো, তার মা ভয় পাচ্ছে বিনা মানে উইদাউট অ্যাপয়েন্টমেন্টে এসছে, যদি আর কি আপনারা আর কি যদি এ করে।
হুম
তা মা তখন বলছে, তা আপনি তখন হেসে বলছেন যে অ্যাপয়েন্টমেন্ট পাননি পাওনি তা কী হয়েছে, তোমায় তো বাবা ডেকেছে, তোমার কোনো অসুবিধা নেই, আমি তোমায় বলে দিচ্ছি কি করে দেবো, তুমি একটু বলে দাও বাবা, আমার মা অনেক দিন ধরে কষ্ট করে যাচ্ছে, তুমি জানো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, জানি আমি জানি। না আপনারা আসতেন আগে, আমার খেয়াল পড়েছে।
ওই তারা মায়ের আমার বোনের বর হতো, তো বোন তো রাখেনি, তো ওই মাকে দিয়েছে সিদ্ধি মায়ের ইচ্ছাতে।
তারা মা
তুমি একটু বাবাকে জিজ্ঞেস করে দাও একবার।
তার মধ্যেও বোধহয় একবার এখানে ডাকা হয়েছিল, মা মা তারা
হ্যাঁ, মা তারা ওই এসছিল বোনের ভেতর, সেই আদেশ দিয়েছিল মায়ের ভেতর দিয়ে ওর ভেতর থাকবো।
বনের ভিতরে এসছিল।
তা বাবা তুমি একটু
ঠিক আছে, ঠিক আছে। আপনি যেটা তুলতে চাইছেন সেটা আপনি তুলে ফেলতে পারবেন। আপনি যেভাবে সাধন ভোজন করতে চাইছেন সেভাবে করুন, কোনো অসুবিধা নেই।
মায়ের মানে হয়েছে
ধামের তরফ থেকে পূর্ণ আশীর্বাদ আছে, ঠিক আছে? নাম জপ করুন, ভক্তিভাব করুন, আরও কৃপা হবে, নিশ্চয়ই কৃপা হবে।
বাবাকে পাবো তো?
শিবধাম আপনার পাশে ছিল, আছে, থাকবে, কোনো চিন্তা নেই। ভালো, প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে, প্রসাদ দিয়ে দাও। ভালো থাকুন, সুস্থ থাকুন।
একবার প্রণাম করতে পারবো?
না, তারকেশ্বরের প্রণাম করতে হবে না, বাবাকে প্রণাম করুন।
বাবাকে করুন তাহলেই হবে, বাবাকে করুন, বাবা করলেই হয়ে যাবে।
আর একটা আছে না,
আপনারা একদম প্রথম দিকে আসতেন, আমার খেয়াল পড়েছে, আমার খেয়াল পড়েছে।
হ্যাঁ, অনেক দিন আগে আসতাম গুরুদেব, তারপরে মা দীক্ষাও নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ জানি, আমি জানি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি নামটা পারলে লিখিয়ে যাবেন, আমার মোবাইল নাম্বারটা, ঠিক আছে?
হ্যাঁ, আমরা ওই পাচ্ছি না অনেক বছর
আর নেই তো মনস্কামনা।
না, আমার মোবাইল নাম্বারটা লিখিয়ে দিয়ে যান, ঠিক আছে?
ধরে। ওই আমার খুব শরীর খারাপ, আমি মানে চেক করাতে
না, আমার মোবাইল নাম্বারটা লিখিয়ে দিয়ে যান ওনাদের।
কিসের লাইন দেওয়া এত?
না, আমার মোবাইল নাম্বারটা লিখিয়ে দিন তো ওনাদের।
হ্যাঁ গুরুদেব। লাগাও সোমনাথ দা।
জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল তো?
হ্যাঁ, আসা হয়েছিল।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে, তো মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
হচ্ছে বাবা, আমি বলে গেছিলাম যে আমার ছেলেরা মারা চলে একটু ভদ্রগুলো করবো, তা মেঝে করেছিলাম, তা পুজো দিয়ে যাবো বলেছিলাম, আর দিয়ে আসতে দিয়ে আসতে পারিনি।
হ্যাঁ বলুন। হ্যাঁ।
আমার শাশুড়ি মারা গেছিলো। তারপরে আমার শাশুড়ি মারা যেতে একদিন বছর কি যায়নি, আর আমি পুজো দিতে আসবো, ফল টল কিনেছি, তারপরে ধাম বন্ধ, যাক আসতে পারিনি।
হুম,
তারপরে বলেছিলাম যে ভাসুরা এলে ভালোভাবে কাজ ফাজ হয় যেন, চার ভাইয়ে কোনো ঝগড়াঝাটি না, সব ভালোভাবে সব কিছু হয়ে গেছে বাবা, সব ঠিকঠাক হয়েছে।
সব ঠিকঠাক মতো হয়েছে। বাহ বাহ।
তারপরে জমিও আমাদের একটা গন্ডগোল হয়েছিল, সবই ঠিকঠাক হয়েছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা অনেক উলুবেড়িয়া থেকে।
মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের, তাই তো?
হ্যাঁ, তারপরে এরও মাঝে মাঝে হয়ে যাচ্ছে ওই রকম।
বাহ, ঠিক আছে। বলুন জয় শিবধাম।
তারপরে জয় শিবধাম।
হুম, কৃপা প্রসাদ দিয়ে দাও।
ধরুন প্রসাদ ধরুন, কোশ্চেন করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট লাগে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম বাবা, আমি তিন মাস আগে এসেছিলাম, পুজো
প্রসাদ রেডি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে গেছিলাম। তো আমার কাজের জন্য একটা স্কুলে বাচ্চা নিয়ে কাজ করতে চাইছিলাম বলে একটা স্কুলে, কিন্তু বাবা এসেছে, আমি গিয়েও ছিলাম, ওনারা আমাকে জানিয়েছে।
এসেছে।
এবার আমি কি ওই কাজটা করব? আমি আরও অঙ্গনওয়াড়ি স্কুলেরও খুঁজছিলাম। আর এই স্কুলটা এটা কিন্তু অনেকটা সকালে বলে আমি বাচ্চাটাকে ভর্তি করতে হবে এবারে।
হ্যাঁ, করতে পারেন আপনি।
আর আর অঙ্গনওয়াড়ি স্কুলে একটা যোগাযোগ হচ্ছে, ওইটা ওইটার জন্য কি ওয়েট করবো নাকি এইটা করবো?
হুম হুম হুম, এটাও করতে পারেন আপনি।
এটা আপনার জন্য রেখেছে আমার মেয়ে।
ওরে বাবা,
মাঝে মধ্যে পয়সা নিলেও আপনার ছবির সামনে রাখে, বলে এটা না, আমি কি হবে, বলবে বাবা লজেন্স খাবে।
বাহ,
আমি ওটা রেখে দিয়েছিলাম, আপনার জন্য রেখে দিয়েছি।
লজেন্স খাবে? আচ্ছা, আপনি ওটা করতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে।
ওটা কি জয়েন করবো নাকি অঙ্গনওয়াড়িটার জন্য ওয়েট করবো?
হ্যাঁ, না না, জয়েন করে নিন, জয়েন করতে বলছে বাবা, ঠিক আছে,
হ্যাঁ, করে নেবো।
হয়ে গেছে,
কৃপা হবে। যান, ভালো থাকেন, সুস্থ থাকেন। হুম হুম।
হয়ে গেছে।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
এর আগে আসা হয়েছিল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ
শিবধাম প্রার্থনা করা হচ্ছে, মনের ইচ্ছে কিছু পূর্ণ হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হয়েছে একবার।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
আমি দু হাজার তেইশে এসেছিলাম জানুয়ারিতে। তখন মানে ঝগড়া অশান্তি হতো।
হুম
আমি আর কি চোখের সামনে যেটা দেখতে পেতাম তাই নিয়ে মারতাম।
হুম,
সেটা এখানে বলে গিয়েছিলাম।
বলে গেছিলেন, তা এখন সেটা ঠিকের দিকে গেছে, এখন কমে গেছে ঝগড়া ঝামেলা অশান্তি।
হ্যাঁ, সেটা হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ,
বাহ বাহ। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হরিপাল থেকে।
হরিপাল থেকে। প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে, কৃপা হবে।
নেই, জয় শিবধাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আশীর্বাদ, ভালো থাকবেন।
হয়ে গেছে, উঠবেন।
হুম।